আশীর্বাদ করানো যায়, তাই জন্য আমি ভিডিওটা করছি, যাতে যেখান থেকে তোমরা সবাই যেন মিলিয়ন মিলিয়ন আশীর্বাদ দাও। হয়তো এখানেও বলতে পারো লোকে যে ভিডিও দিয়ে।
একজন মা যখন তার নিজের মেয়ের গায়ে হাত রাখেন তখন তার চোখ ঠিক বুঝে যায় সবকিছু ঠিকঠাক আছে কিনা। কিন্তু সেই হাত যখন অসহায়ভাবে মৃদু কাঁপতে থাকে, চোখে জল জমে ওঠে, তখন বুঝে নিতে হয় বিপদ এসেছে। একরত্তি Aayra, এখনো ১ বছর হয়নি তার বয়স, তবু তাকে লড়তে হচ্ছে এমন এক যুদ্ধে যেখানে ওর পাশে আছে শুধু বাবা মা আর প্রিয়জনরা। এই ভিডিওটাই রিচ চাইনি কেউ, চাওয়া শুধু একটাই প্রার্থনা, শুধু একটিবার আয়রার জন্য। Prity Biswas আর Rahul Majumdar, দুই তারকার প্রেম, বিয়ে এবং তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ তাদের একমাত্র কন্যা Aayra. জন্ম থেকেই যেন সবার নয়নের মণি। আয়রার ছোট ছোট ভিডিও, হেসে ওঠা মুখ, খেলে বেড়ানোর মুহূর্ত, সবকিছুই যেন আলাদা একটা আলো ছড়িয়ে দিয়েছিল সোশ্যাল মিডিয়া জুড়ে। মা প্রীতি আয়রার ছবি ও ভিডিও শেয়ার করতেন, এমনকি রাহুলের ইনস্টাগ্রামেও মেয়ের প্রতি গভীর মমতা চোখে পড়ত। এক কথায় ও যেন ছিল সবার প্রিয় Celebrity Baby. কিন্তু সেই আলোর মাঝেই হঠাৎ যেন নেমে এলো এক ঘন অন্ধকার। সপ্তাহখানেক আগেই হঠাৎ করে আয়রার জ্বর আসে। প্রথমে প্রীতি আর রাহুল ভেবেছিলেন সাধারণ জ্বর, বাচ্চাদের তো হয়েই থাকে, কিন্তু দিন যেতে থাকে জ্বর নামে না। অবশেষে ৩ দিন আগে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে মেয়েকে নিয়ে তারা পৌঁছে যান হাসপাতালে। এমার্জেন্সিতে ভর্তি করা হয় আয়রাকে। চিকিৎসকরা এক মুহূর্তও দেরি না করে শুরু করেন চিকিৎসা। সবকিছুই হয় দ্রুত গতিতে। এসবের মাঝেই প্রীতি একটি ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে। ভিডিওটাই ছিল না কোনো ফিল্টার, ছিল না কোনো সাজানো গল্প, ছিল কেবল একজন মায়ের বুক ভরা কান্না। প্রীতির কণ্ঠে সেই আকুতি, আমি রিচ চাই না, লাইক চাই না, কমেন্টও চাই না, আমি শুধু চাই আপনারা একবার আয়রার জন্য প্রার্থনা করুন। তিনি বলেন, যখনই মেয়ের ছবি দিয়েছি সবাই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, তাই এবার ভাবলাম যদি আশীর্বাদ চান আপনারা ওর জন্য। সত্যি বলতে এই মুহূর্তে এই ভিডিওটাও যেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এর নেপথ্যে কারণ একজন মায়ের বুক ফাটা কান্না আর ওই ছোট্ট শিশুটির কষ্ট।
প্রীতির এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসার পরেই ছড়িয়ে পড়ে। অনেকেই প্রার্থনা করেন আয়রার জন্য। কমেন্ট বক্সে লেখা হয়, শীঘ্রই সুস্থ হয়ে উঠুক Aayra, ঈশ্বর দেখছেন ও ঠিক হয়ে যাবে, আমরা আছি তোমাদের সঙ্গে। সেলিব্রিটিদের জীবন যতই গ্ল্যামারাস মনে হোক না কেন, এদের জীবনেও থাকে ভয়, কান্না আর ভাঙনের মুহূর্ত। প্রীতি সেই মুহূর্তকে সামনে নিয়ে এসে আমাদের অনেককেই নাড়িয়ে দিয়েছে। ভালো খবর এই যে চিকিৎসার পর আয়রার অবস্থা কিছুটা স্থিতিশীল। প্রীতি নিজেই জানিয়েছেন আগের থেকে অনেকটা ভালো আছে ও, স্যালাইন চলছে, রিপোর্টও অনেকটাই পজিটিভ। তবে এখনো পুরোপুরি সুস্থ নয়, চিকিৎসকেরা পর্যবেক্ষণে রেখেছেন। আর প্রতিটা মুহূর্তে বাবা মা পাশে থেকে মেয়ের কপালে হাত রেখে ঈশ্বরের কাছে চাইছেন আরেকটা নতুন সকাল। এই পুরো সময়টা জুড়ে Rahul Majumdar একেবারেই সোশ্যাল মিডিয়ায় কিছু বলেননি। তবে একথা বলার অপেক্ষা রাখে না যে মেয়ের অসুস্থতা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। একজন বাবা যখন নিজের ছোট্ট মেয়েকে কষ্ট পেতে দেখেন, তখন তার ভেতরের শক্ত পুরুষটাও কেঁপে ওঠে। রাহুলের কাছেও এই মুহূর্তটা জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। এই কাহিনী শুধু একটা তারকা জুটির ব্যক্তিগত দুঃখের গল্প নয়, এই গল্প আমাদের শেখায় একটা অসুস্থ সন্তানের জন্য মা বাবার চোখে কতটা অসীম ভালোবাসা থাকে, কতটা নির্ভরতা থাকে ঈশ্বরে, আর কতটা শক্তি থাকে প্রার্থনায়। প্রীতি যে সাহস নিয়ে তার কষ্টটা শেয়ার করেছেন, সেটা শুধু একজন মায়ের অসহায়তার প্রকাশ নয়, সেটা একরকম সাহস। আপনি চাইলে মাত্র 10 সেকেন্ডে চোখ বন্ধ করে আয়রার জন্য প্রার্থনা করতে পারেন। আপনি চাইলেই একবার শেয়ার করতে পারেন এই ভিডিওটা, যাতে আরো মানুষ খুদে আয়রার জন্য প্রার্থনা করেন।